আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 54 পৃষ্ঠার বক্সের ভিতরে যে কাজ রয়েছে ক খ গ এই তিনটি কাজের সমাধান করব। তোমরা ক্লাসটি ধৈর্য সহকারে লক্ষ্য করো। যারা আগের ক্লাসের ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। ক নাম্বারটাকে লিখছে 5a square plus 8b square, এটা হচ্ছে একটা রাশি, আর এখানে আরেকটা রাশি রয়েছে 4ab। চলো এটাকে আমরা প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করে ফেলি। তো প্রথমে ডাক অনুযায়ী লিখে নিলাম, নেওয়ার পর এখানে গুণ চিহ্ন বসিয়ে নিলাম। এবার 4a দ্বারা প্রথমে 5a স্কোয়ারকে গুণ করব, আবার 4a দ্বারা 8b স্কোয়ারকে গুণ করব। তাহলে আমরা এভাবে লিখতে পারি 5a square into 4ab plus 8b square into 4ab। এবার 4 দ্বারা যদি 5কে গুণ করি তাহলে হবে 4 5 20, এখানে 4 ইন্টু 5 লিখতে পারি। এবার এ স্কোয়ার দিয়ে এ কে যদি গুণ করি তাহলে লিখতে পারি a square into a। A square দিয়ে বি কে যদি গুণ করি আমরা ব্র্যাকেটে বাইরে বি লিখতে পারি, প্লাস 8 দ্বারা 4কে যদি গুণ করি তাহলে 8 ইন্টু 4 লিখতে পারি, ইন্টু এখানে এ রয়েছে এর সাথে আর এখানে কোনো এ নেই তাই এ কে আমরা এভাবে লিখে নিয়েছি, গুণ চিহ্ন দিয়ে এখানে বি স্কোয়ার রয়েছে আর এখানে একটা বি রয়েছে, তো বি স্কোয়ার ইন্টু বি। এবার 4 এর সাথে 5 গুণ করলে হবে 20, এ স্কোয়ার আর এ হবে এ কিউব, এই যে এ কিউব বসানো হয়েছে, এখানে বি ছিল বি বসানো হয়েছে, এবার প্লাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 8 এর সাথে 4 গুণ করলে হবে 32, এখানে একটি এ রয়েছে একটি এ বসিয়ে নিলাম, আর এখানে বি স্কোয়ার ইন্টু বি একত্রে হবে বি কিউব। তো নির্ণয় গুণফল 20 a cube b plus 32 a b cube, এটাই হচ্ছে ক নম্বরের আনসার। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পরে খ নম্বরের যে ডাকটা রয়েছে সেটা দেখে নিই। 3p square q plus 6p q cube plus 10p cube q q to the power 5, এটা হচ্ছে একটা রাশি, আর এখানে 8p cube q square এখানে হচ্ছে আরেকটা রাশি। এই দুইটা রাশি আমরা গুণ করে নেব। তো লক্ষ্য করো ডাক অনুযায়ী প্রথমে আমি লিখে নিলাম into 8p cube into q square লিখে নিলাম। এবার 8p cube q square দিয়ে এই এখানে তিনটি সংখ্যাকে গুণ করে নেব, প্রথমে এটাকে, এরপর এটাকে, এরপর এটাকে। তো দেখো প্রথম গুণ করার জন্য আমরা এভাবে লিখে নিলাম 3p square q into 8p cube q square plus 6p q cube into 8p cube q square plus 10p cube q to the power 5 into 8p cube q square.
এবার সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করে নিতে পারি। 3 ইন্টু 8, আর এখানে পি স্কোয়ার, এখানে পি কিউব লিখে নিলাম। এখানে কিউ একটি আর এখানে কিউ স্কোয়ার রয়েছে, এগুলোকে ব্র্যাকেটের ভিতরে লিখে নিলাম আলাদাভাবে। এবার প্লাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 6 এর সাথে 8 গুণ করে নিলাম, 6 ইন্টু 8, পি এখানে একটি আর এখানে পি কিউব রয়েছে, তো পি ইন্টু পি কিউব লিখে নিলাম। আর এখানে কিউ কিউব আর এখানে হচ্ছে কিউ স্কোয়ার, তো পি কিউব ইন্টু না Q cube into Q square লিখে নিলাম। আবার প্লাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। এরপরে 10 এর সাথে 8 গুণ করে নিলাম, পি কিউবের সাথে পি কিউব গুণ করে নিলাম, কিউ টু the পাওয়ার 5 এর সাথে কিউ স্কোয়ার গুণ করে নিলাম। 3 আটা হবে 24, এই যে 24, পি স্কোয়ার ছিল এখানে কিউব ছিল, তো হবে P to the power 5, এখানে পি একটি এখানে দুটি, তাহলে হবে P cube Q cube plus 6 আটা 48, তো লিখে নিলাম 48, P to the power 4 Q to the power 5 plus এখানে 10 এর সাথে 8 যদি গুণ করি তাহলে 80 হবে, পি কিউব আর এখানে পি কিউব রয়েছে তো P to the power 6 হবে, এখানে Q to the power 5 into Q square তাহলে হবে কিউ টু the পাওয়ার 7। তো নির্ণয় গুণফল লিখে নিলাম। এবার আমরা পরবর্তী ডাকটা দেখে নেব। পরবর্তী অঙ্কটাকে লিখছে minus 2c square d plus 3d cube c minus 5cd square, এটা হচ্ছে একটা রাশি, আর minus 7c cube d to the power 5। প্রথম রাশি দ্বারা আবার দ্বিতীয় রাশিকে আমরা গুণ করে নেব। তো দেখো ডাক অনুযায়ী আমি এই অঙ্কটাকে খাতায় করে নিলাম। তো তোমরা সহজভাবে এভাবে করতে পারে। Minus 7c cube d to the power 4 দিয়ে এটাকে যদি প্রথম সংখ্যাটাকে যদি গুণ করি তাহলে হবে 7 দুগুণে 14, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে 14 হবে, আমি ভুলবশত 7 লিখে নিয়েছি, এখানে 14 হবে। তো 7 দুগুণে 14, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে সি আছে দুইটি আর এখানে আছে তিনটি, তাহলে পাঁচটি হবে। এই যে পাওয়ার 5, সি পাওয়ার 5 লিখে নিলাম। এখানে ডি আছে একটি, এখানে ডি আছে পাঁচটি, তাহলে হবে পাঁচটি আর একটি কয়টি, ছয়টি। গুণের সাথে যোগের সম্পর্ক, তাই যোগ করা হচ্ছে। আবার মাইনাস দিয়ে প্লাসকে গুণ করা হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 3-র সাথে যদি 7 গুণ করি 3 সাথে 21, এই যে 21 বসিয়েছি, ডি কিউব রয়েছে আর এখানে ডি রয়েছে পাঁচটি, তো এখানে d to the power 8 হবে। এখানে মাইনাসে আর মাইনাসে হবে প্লাস, এই যে প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, 5 সাতা কত 35, এই যে 35 বসিয়ে নিলাম, সি কিউব আর এখানে সি একটি, তাহলে c to the power 4, d to the power 5 R D square রয়েছে, তো ডি টু পাওয়ার 7। এটাই হচ্ছে গ নম্বরের আনসার, নির্ণয় গুণফল।
এটা লিখে নিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই তিনটি অঙ্কের সমাধান তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাসে তোমাদের কাজগুলো সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাসে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ এখান থেকে শুরু করব। তো এখানে বক্সের ভিতরে আরো কাজ রয়েছে, এগুলো সমাধান করে দেব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।